অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। হাজারটা ব্যর্থতার রং দিয়ে আঁকানো হয় সফলতার ছবি। স্ত্রীর কখনো দাসী নয়, জীবনসঙ্গী হিসাবে মর্যাদা দিন, কারণ সে তার পিতামাতার কাছে এক সময় রাজকন্যা ছিল, ঠিক যেমনটা আপনার বোন আপনার মা বাবার কাছে ছিল। দুটি সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যাবে। এক, যখন তোমার কাছে কিছু থাকবে না তখন তোমার ধৈর্য, আর যখন আল্লাহ তোমাকে সব কিছু দিবে তখন তোমার ব্যবহার। যেসব মানুষের অন্যের নামে আপনার কাছে খারাপ কথা বলে, বিশ্বাস করেন তারা কিন্তু আপনার নামেও অন্যের কাছে খারাপ কথা বলতে পারে। সুতরাং এদের থেকে দূরত্ব বজায় রাখুন। যাকে আপনি হারানোর ভয়ে কাঁদবেন, একটা সময় দেখবেন সেই আগে হারিয়ে গিয়েছে। যে মানুষটাকে এক সময় বলতো তুমি চিন্তা করো না, আমি তো আছি, একদিন সেই মানুষটাই পৃথিবীতে সব থেকে বড় দুশ্চিন্তার কারণ হয়ে চলে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সৃষ্টিকর্তা যা করেন তা ভালোর জন্যই করেন, কারণ এই কথার উপর বিশ্বাস, পরিপূর্ণ বিশ্বাস রাখুন। মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ করেন, সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই হলো এক ব্যক্তি যিনি কিনা নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবেসে যায়। মাই একমাত্র ব্যক্তি যে কিনা আপনার নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবেসে যাবে। আপনি সব থেকে মাকে বেশি ভালোবাসুন, কারণ পৃথিবীতে মাই হলো একমাত্র ব্যক্তি যে নিঃস্বার্থভাবে তার সন্তানের জন্য সবটুকু দিয়েও ভালোবাসে। ভেবেছিলাম তোমার ভালোবাসা আমাকে বদলে দিবে, কিন্তু অবশেষে তোমার অবহেলা আমাকে বদলে দিল। টাকা থাকলে যেমন পৃথিবী কেনা যায়, ঠিক তেমনি টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। রিলেশন একটি মানসিক রোগী নাম, যেটার জড়ালেন পরে সুস্থ মানুষও অসুখী হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে তার কোনো ওষুধেও কাজ করে না। সত্যি সম্পর্ক দুপাশ থেকেই হওয়া উচিত, কারণ এক পাশ থেকে হলে সম্পর্ক কখনোই টিকে থাকে না। ভালো তো দুজনেই বাসতে হবে, তুমি যত ভালোবাসবে আমি তত ভালোবাসবো, তাই না? বাবা মা দুটো সময় সব থেকে বেশি কাঁদে, বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘাড়ে যায়, আর একমাত্র ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আমি ভুল পথে হেঁটেছি, বহু দূর ভুল দরজায় পা দিয়ে দাঁড়িয়েছিলাম, ভুল মানুষকে ভালোবেসেছিলাম, তাই আমার জীবনটাই ভুল হয়ে গেছে। মনের অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবেন, আঘাত করার মানুষ তত কম পাবেন, কারণ মানুষ কিন্তু দুর্বল জায়গায় আঘাত করে। সত্যি আপনি যার কাছে আজকে বিশ্বাস করে মনের সবটুকু দিয়ে কথা বলবেন, সেই মানুষটাই আপনাকে একসময় দুর্বল পয়েন্ট ধরে আপনাকে অপমান করবে। সত্যি মানুষের ঘরে যদি মলম না থাকে, ছিটানে কিন্তু লবণ ঠিকই থাকে। কাটা গায়ে লবণটা কিন্তু খুব ভালো করে ছিটাতে পারে, সেটা হোক আপনার কাছের মানুষ কিংবা দূরের মানুষ। সত্যি স্বার্থের জন্যই পৃথিবীতে সবাই ভালোবাসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কাউকে ভালোবাসে না।
সত্যি ওই যে স্কুল জীবনের বন্ধু কখনোই ছেড়ে যায় না। আর স্বার্থের দুনিয়ায় যত মানুষ আসে সব কিন্তু আপনাকে খেয়ে পরে চলে যাবে। আর স্কুল জীবনের শূন্য পকেটের বন্ধুগুলো একসময় পাশে থেকে যাবে, তাই না? সত্যি আপনার টাকা থাকলে পৃথিবীর সব মানুষের কাছে বন্ধুত্ব করতে পারবেন। টাকা না থাকলে আপনি কোথাও যে আপনার এক পয়সা মূল্য পাবেন না। শূন্য পকেটে রাস্তায় নেমে দেখেন, আর বাবা মা না থাকলে চাচা কিংবা খালাদের কাছে যেয়ে দেখেন। আপনি জীবন থেকে যতটা শিক্ষা পাবেন বিশ্ববিদ্যালয় সেই শিক্ষা আপনাকে দিতে পারবে না। কারণ এই পৃথিবীতে হলো টাকাই একমাত্র ব্যক্তি যিনি কিনা আপনাকে সম্মান বাড়াবে। কারণ টাকা না থাকলে আপনার কোথাও মূল্য থাকবে না। সত্যি সম্মানের সাথে টাকাটাও খুব জরুরি। সম্মানের সাথে।